আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে জুলাইয়ের যে ঘোষণাপত্রটা সেটা পাঠ হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে। সেই জায়গা থেকে আমরা কথা বলে আসছি দীর্ঘদিন ধরে। আর সরকার বিভিন্ন দলের সাথে সমন্বয় করে ঘোষণাপত্রটি নিজেরা রচিত করেছে। আমরা <clears throat> আশা করি যে এখন পর্যন্ত আমরা সেটা নিয়ে ইতিবাচক, যে সেখানে সামগ্রিক বিষয়টা এসেছে এবং এটা যাতে ভবিষ্যতে সংবিধানে যেই প্রতিশ্রুতি দেওয়া হলো সংবিধানে যুক্ত হবে, সেই স্বীকৃতিটা সাংবিধানিক স্বীকৃতি এবং যেই আকাঙ্ক্ষাটা আমরা বলেছি আজকে ব্যক্ত করেছি লিখিতভাবে, যে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন একটা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পন্ন একটা রাষ্ট্র আমরা করতে চাই, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী, সেটা যাতে আমরা সকলে মিলে বাস্তবায়ন করতে পারি, এটা আমাদের শহীদদের প্রতি আমাদের ওয়াদা। না, আমাদের তো জুলাইয়ের প্রেক্ষাপটটা এসেছে, এখন সংবিধানের যে বিষয়টা সেটা আসলে আমাদের আরেকটু আলোচনা করতে হবে, অন্যান্য দলগুলোর সাথে আলোচনা করে আমরা এই বিষয়ে একটা আনুষ্ঠানিক আমাদের প্রতিক্রিয়া জানাবো আর কি।
আপনারা সন্তুষ্ট?
এখন পর্যন্ত এটা ঘোষণাপত্রটা পাঠ হয়েছে সামগ্রিকভাবে রাষ্ট্রীয়ভাবে, এটাতে আমরা সন্তুষ্ট, এটাতে আমরা ইতিবাচক। ঘোষণাপত্রটা আসলে সরকার নিজেই রচনা করেছে, আমাদের সবার থেকে হয়তো ইনপুট নিয়েছে, আমরা আগে এটা দেখার সুযোগ পাই নাই, ফলে এটা আমাদের আরও নিবিড়ভাবে হয়তো দেখে তারপরে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়াটি জানাবো।